পালিয়ে বুঝে এটা ভালো কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা। এই দাম উঠছে কত?
এটা বাচ্চা ভালো, এটার সেটা পারছেন।
এটা কত কয়? গরু পাললেন?
হ্যাঁ, অবশ্যই গরু পাললাম। ঈদের মধ্যে গরু বিক্রি করা হয়েছে, পরে আবার গরু এটা কিনা হলো।
কিনলেন না?
হ্যাঁ, কিনা হয়েছে।
আচ্ছা, কতদিন? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটি গরুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো জয় মন্ডপ, মানিকগঞ্জ জয় মন্ডপ এই হাটের গরুগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অসংখ্য কালো কালো গরু কিন্তু এখানে আছে। গরুগুলো আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে দেখেন গরুগুলো খুব সুন্দর, গরুর সাইজগুলো কিন্তু দেখার মতো এবং এই গরুগুলোর দাম। সালাম আলাইকুম ব্যাপারী সাহেব।
সালাম।
ব্যাপারী সাহেবের নামটা কি?
আব্দুল আজিজ,
আব্দুল আজিজ ব্যাপারী। হাটের নামটা কি?
জয়মন্টপ।
জয় মন্ডপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আনছেন। গরুগুলা কত করে বিক্রি করতেছেন? একটা তো এক দাম। এটা কত?
এটা 80-82 দাম কর।
80 82। আপনার দাম কত?
আমি দাম 1,05,000 95।
1,05,95 না? কয়টা আনছিলেন গরু?
ওরা আছে 16টা,
16টা। ও আল্লাহ, সব বিশাল আছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর 5টা আছে।
5টা আছে না? আপনার বাছুরটি সুন্দর দেখে কাস্টমারও সুন্দর সুন্দর রাখছে। একটা কাস্টমার দেখছেন নিশা কাস্টমার, সবার পোশাক কি পুষ্পাস, গরু যেমন কাস্টমার তেমন না?
হ্যাঁ,
সবসময় কি উন্নত জাতের গরু বেছেন নাকি?
আমরা সবসময় এগিয়ে নাই।
এগুলো না, এগুলো বড় জাতের গরু না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাপারীর নামটা জানি কি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ব্যাপারী কিন্তু সবসময় কিন্তু সুন্দর সুন্দর গরু বিক্রি করে থাকে এবং ব্যাপারীরা কিন্তু মানে পাইকাররাও কিন্তু যারা আসে তারা সুন্দর দেখতে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনার গরু বিক্রি হোক। আমরা এখানে আরো কিছু বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে সুন্দর সুন্দর গরু আছে। গরু কি ভাইয়ের?
জি, আমার মোহাম্মদ মুফাসসিল হোসেন।
ব্যাপারী ভাইয়ের নামটা কি? মুফাসসল হোসেন। বাবা, খুব সুন্দর জাতের গরু আছেন। অস্ট্রেলিয়া না?
জি, অস্ট্রেলিয়া।
আচ্ছা, কয়টা আনছিলেন?
6টা আনছিলাম।
কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন হাটে বেচা কিনা করতেছেন?
এটা হলো সিঙ্গার জয়মন্ডপ।
জয় মন্ডল হাট। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 35।
দর্শক, এই কালো গরুটা দেখেন, 35,000 টাকা দাম চাচ্ছে। আরো তো গরু দেখা যায়, আরো আছে।
হ্যাঁ, আরো আছে দেখেন।
দর্শক আমরা দেখাই। জয় মন্ডপ আসলে এই ব্যাপারীর সাথে কথা বলবেন। মুবারক ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি আপনার হলো, এটা একই দাম চাই। এটা পার্সেন্ট ভালো, মানে পালিয়ে বুঝে এটা ভালো কথা বলছি।
একই না দাম? আচ্ছা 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 আচ্ছা। এই দাম উঠছে কত?
এটা বাচ্চা ভালো, এটার সেটা পার্সেন্ট।
এটা কত কয়?
এটা 10 ভেঙ্গে 5,000 7,000 এরকম দাম বলতেছে।
তাই না?
জি, তাই।
দেখ আলহামদুলিল্লাহ, এই একই এরকম এই একই পজিশনে আছে এটা না? দোয়া করি আপনি দুটা করে বিক্রি, এই দুটো বিক্রি করে ফেলেন। হ্যাঁ দর্শক, আমরা আরো সামনের দিকে যাব এবং জয় মন্ডপ হাটের বাঘা বাঘা গরু যেগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্বন্ধে একটু আইডিয়া আপনাদেরকে বলে দেবো। গরু কি ভাইয়ের? আচ্ছা, বৃষ্টির দিনে তো খুব কষ্টে আছেন মনে হইতেছে।
না, কষ্ট না, আসলে বৃষ্টির দিনে কোনো কষ্ট না, পশু পাখি নিয়ে কি কষ্ট করা যায়?
আপনি কি আসলে গরু পাললেন?
হ্যাঁ, অবশ্যই গরু পাললাম, ঈদের মধ্যে গরু বিক্রি করা হয়েছে, পরে আবার গরু এটা কিনা হলো।
কিনলেন না?
হ্যাঁ, কিনা হয়েছে।
আচ্ছা, কতদিন এটা?
এটা কেনা হয়েছে হলো আপনার 98,000।
98,000। কি জাতের গরু কিনলেন এটা?
এটা কইলো সিন্দাই।
দর্শক গরুটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা গরু, ছিন্দাল না? এটা আবার 2025-এ বিক্রি করে দেবেন।
হ্যাঁ, সিন্দাই। হ্যাঁ, আবার 2025-এ বিক্রি হবে, এখানে পালবো আর কি।
যাক, কোথায় নেবেন এটা?
এটা নিবো হলো আপনার এলো ফুটনগর।
কুটনগর না? যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি প্রতি বছর একটা করে পালেন।
হ্যাঁ, ফুটনগর। দোয়া করবেন, আপনি ভালো থাকবেন।
আচ্ছা দর্শক, আমরা এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছি। এই হাঁটাই তো মুশকিল হয়ে গেল এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ খুব সুখী রাখছে দাদা।
বৃষ্টির দিনে আর কত সুখে থাকবেন।
জি স্যার,
এই লালটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 110 হয়েছে,
110। আর এটা
এটা 130 20,
30-20 না? আর ওই যে কালোটা
ওটা 105 দিছি।
105 না? আলহামদুলিল্লাহ। মোটামুটি বেচা কিনা কেমন আপনাদের?
ভালোই, বেশি না হলে বেচা যায়, বাইরে করতাম।
ভালো না? বৃষ্টি নালে বেচা কিনা লাগছিল নাকি?
হ্যাঁ, লাগছে না, হ্যাঁ, কাস্টমার আছে।
কাস্টমার তো আছে নাকি? কাস্টমার আছে এখানে, কিন্তু গরু বেচা কিনা হচ্ছে খুব চাক্কা নাক্কা বেচা কিনা। আমরা এই যে ভিতরের দিকে যাচ্ছি, এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর প্রজাতির গরু। আসসালামু আলাইকুম ভাই। লাল গরু চাচার বগলে যাবো। চাচারে কেমনে যাই? চাচা রসের রসের কথা কেবো। আলহামদুলিল্লাহ, চাচা রসের রসের কথা কয়। এই যে চাচার কাছে এসে গেছি। গরু লাগতে দিও না, লাগতে দিও না, আমি আছি তোমার দোস্ত। আসসালামু আলাইকুম চাচা। চাচা রসের রসের কথা কয় বলে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
বৃষ্টির দিনে কেমন ভালো থাকবেন? গরুগুলা দেখেন দর্শক, খুব সুন্দর গরু। দুইটা কত?
দুইটা চাইছি 215,
215 যাচ্ছেন না? 215। গরুটি কিন্তু খুব সুন্দর। দাম উঠছে
দাম কয় 70, 60, 150।
এইরকম, এত কম কয়?
জি, এত কমই কয় হলো।
আচ্ছা, আর এই যে চক্র বক্র মালটা কত?
চকটা বকরাটা কয় 75,
আপনি চাওয়া 75, আপনি চাওয়া কত?
না কয় 75, কই দিছে 87।
87 করে দিয়েছেন না? দেখ মাশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে। দোয়া করি আপনার গরু বিক্রি হয়ে যাক।
খোদা হাফেজ।
দর্শক, আমরা এখানে একটা কালো ব্ল্যাক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত ওই ব্ল্যাকটা?
এটা দাম চেয়েছি আমি 150, 140।
150, 140। দেখ দাম উঠছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, হচ্ছে
কত উঠছে?
10 পর্যন্ত, 110 পর্যন্ত।
10-50 উঠছে না? লাভ হয় না?
না, লস হয়।
লস হয় না? আচ্ছা, বেচা হয়ে যাবে না। হাঁটাই মুশকিল হয়ে গেল এই হাটে।
অনেক প্যাক দিয়ে একদম ভরে গেছে। আমরা এখানে দুটো গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর গরু। আমরা দাম জানবো কত টাকা। ভাই দুটো কত টাকা দাম চাচ্ছেন?
দাম 150।
150। দর্শক এই যে 150 টাকার গরু মানে 1,50,000 না?
1,50,000।
আচ্ছা, দাম উঠছে
দাম হচ্ছে 30,000 25,000।
30-25 না? লাভ হয় না? জয়মন্ডপ হাটের বেচা কিনা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেচা হয়ে যাবে। দর্শক গরুগুলা কিন্তু জাতটাও কিন্তু ভালো জাত না?
যাত্রা ভালো।
জাতটা ভালো। এই যে গরু তাউলা লেসে দেওয়া যায়। ভাই এটা এত ফুংটা কে? আরে এত করে কিনছেন না বেচা লেছেন? কয় টাকা দাম চাইতেছেন?
দাম চাইবে 105।
105। জি, হাত তো কাপা লাগছে একাই দেখা যায়। 105। দর্শক আমরা
ব্যাপারী ভাই, ক্রেতা ভাই।
ও।